আসসালামু আলাইকুম, Hamid Job Preparation আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে অনেকেই আছেন যারা বেসরকারি যে শিক্ষক নিবন্ধন প্রিলি পরীক্ষা দিয়েছেন এবং যারা মনে করছেন যে আপনারা একটা ভালো মার্কস তুলেছেন, উত্তীর্ণ হবেন এবং তার সাথে সাথে আপনার লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। তো তার পাশাপাশি আবার সামনে দেখা গিয়েছে সরকারি চাকরির যে বিভিন্ন পরীক্ষাগুলো সেগুলো হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে, যে কোনো সময় ডেট দিয়ে দিতে পারে। তো এক্ষেত্রে কিভাবে নিবন্ধনের যে লিখিত পরীক্ষা, তার পাশাপাশি কিভাবে যে সরকারি চাকরির যে অন্যান্য পড়াগুলো আছে সেগুলো কিভাবে রুটিন করে পড়া যেতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো সেক্ষেত্রে দেখুন, ধরুন আপনি নিবন্ধন প্রিলিতে আপনি উত্তীর্ণ হলেন এবং আপনার সাবজেক্ট ওয়াইজ আপনি লিখিত পরীক্ষা দিবেন। তো সেক্ষেত্রে সাবজেক্টের মধ্যেও কিন্তু কিছু ভ্যারিয়েশন আছে, অর্থাৎ কিছু কিছু সাবজেক্ট আছে যেগুলো ম্যাথমেটিক্যাল সাবজেক্ট, যেমন সেটা হতে পারে অর্থাৎ হচ্ছে অ্যাকাউন্টিং, এরপরে হচ্ছে ফিন্যান্স, এরপরে হতে পারে সেটা ম্যাথমেটিক্স, এবং তাছাড়াও অনেকগুলো আছে যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এছাড়াও হচ্ছে ইংরেজি। তো এগুলো ছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো আছে আপনার সাবজেক্টের উপর নির্ভর করে যে আপনি কতটা পারদর্শী আপনার সাবজেক্টের উপরে। ধরুন আপনি আপনার সাবজেক্টে তেমন পারদর্শী আপনি নন, তো সেক্ষেত্রে এখন থেকে যেটা করতে হবে, আপনি সারাদিনের রুটিনটাকে মানে ভাগ করে নেবেন। অর্থাৎ যেহেতু আপনি একটু উইক আছেন আপনার সাবজেক্টিভ সাবজেক্ট রিলেটেড যে পড়াগুলো আছে, তো সেক্ষেত্রে একটু বেশি সময় আপনাকে দিতে হবে। অর্থাৎ মনে করুন আপনাকে প্রতিদিন দু থেকে আড়াই ঘন্টা আপনি আপনার সাবজেক্টিভ যে পড়া আছে সেটার উপরে আপনি দিলেন। তো সেক্ষেত্রে অবশ্যই যেটা করতে হবে, আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে, অনেকেই জানেন কিন্তু যারা জানেন না তাদেরকে উদ্দেশ্য করেই বলছি, আপনার হচ্ছে যে গাইড পাওয়া যায়, অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধনের সাবজেক্ট ওয়াইজ কিছু গাইড পাওয়া যায়, সেগুলো আপনারা কালেক্ট করতে পারেন এবং সেখানে বিগত সালে যে প্রশ্নগুলো আছে সেগুলো অ্যানালাইসিস করে সেখানে দেয়া থাকে। তাই আপনি যেটা করতে পারেন সেগুলো দেখে দেখে আগে আপনি কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো আপনি আগে গুছিয়ে রাখতে পারেন। গুছিয়ে রেখে প্রতিদিন একটা রুটিন করে দুই থেকে আড়াই ঘন্টা সময় দিয়ে সেগুলো অল্প অল্প করে আপনি শেষ করতে পারেন। এরপরে বাকি যে সময়গুলো থাকবে সেখানে আপনি অর্থাৎ আপনার যে সরকারি চাকরি যে অন্যান্য যে পড়াগুলো আছে সেগুলো আপনি প্রতিদিন পড়তে পারেন। তো ধরুন আপনি মনে করুন সকালে আপনি উঠলেন, নামাজ পড়ে, ফজরের নামাজ পড়ে, এরপরে আপনি দুই ঘন্টা আপনি আপনার সাবজেক্ট ওয়াইজ যে পড়া আছে সেখানে আপনি সময় দিলেন। এরপরে বাকি যে সময়গুলো আছে আপনি সরকারি চাকরির পড়াগুলো আপনি পড়লেন। তো এভাবে যদি আপনি আপনার সময়টাকে যদি ভাগ করে নিতে পারেন তাহলে দেখা গিয়েছে আপনি দুই দিকেই কি এগিয়ে থাকবেন। আর প্রশ্ন অ্যানালাইসিস করে যখন আপনি সামনের দিকে এগোতে থাকবেন তখন কিন্তু আপনার পড়াটা আর কঠিন মনে হবে না। আপনি বুঝতে পারবেন যে এ সকল জায়গাগুলো থেকে বেশি বেশি করে প্রশ্ন আসে। তো সেক্ষেত্রে আপনার জন্য জিনিসটা অনেকটাই ইজি হয়ে যাবে। তাই সবার জন্য শুভকামনা থাকবে। কেউ একদম চিন্তিত না হয়ে মাথা ঠান্ডা রেখে যেভাবে নেওয়া যায় ভালোভাবে প্রস্তুতি সেভাবেই হচ্ছে ট্রাই করা উচিত। এতে করে সবার জন্য এটা মঙ্গলজনক হবে। তো সবার জন্য শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।